নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরবঙ্গের আলুর বাজার দর ধীরে ধীরে ভালো হচ্ছে। আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে আলুর দাম স্থিতিশীল রয়েছে। কোথাও কোথাও দশ থেকে পনেরো টাকা পর্যন্ত আলুর দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গে যা আলুর পরিস্থিতি রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে রাজ্য সরকার অতি অবিলম্বে আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে যদি আলুর দাম বৃদ্ধি না করেন তাহলে আলু চাষি ভাইরা যথেষ্ট সমস্যার সম্মুখীন হবেন। অপরদিকে রাজ্য সরকার নতুন ব্যবসায়ী সংগঠন তৈরি করেছে, সেই সংগঠনের ওপর ভিত্তি করে চাষি ভাইরা ভাবছেন আলুর দাম এবছর বাড়বে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি অবিলম্বে দৃষ্টিপাত করা উচিত আলু চাষি ভাইদের দিকে, তা নাহলে আগামী দিনে আলু চাষি ভাইরা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে যেতে চলেছে তা এক প্রকার নিশ্চিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা ডালা বা এক্সট্রা সুপার। পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি। এছাড়াও আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি পোখরাজ আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। আজ পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা।
আমলাগোড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং আমলাগোড়ায় ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা এবং সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে মুর্শিদাবাদের এই ডাকবাংলো ইউনিটে তিনশো চল্লিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। সিমলাপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডির দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। এমতো অবস্থায় আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। আজ আলিপুরদুয়ারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং এই আলিপুরদুয়ারে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা পাঁচশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো টাকা। জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো চল্লিশ থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা, যেখানে রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা, রেডির দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো টাকা। জ্যোতি আলুর বন্ডের দাম চলছে মালদার আট মাইল ইউনিটে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।